নতুন ভোটার কার্ড আবেদনের জন্য ফর্ম নম্বর 6 আপনারা কিভাবে ফিল আপ করবেন দেখে নিন আজকের এই ভিডিওর মাধ্যমে। সম্পূর্ণ পদ্ধতি দেখিয়ে দেব আজকের এই ভিডিওতে, তাই অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন এবং আমাদের চ্যানেলে যারা নতুন সদস্য তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই রকমের বিভিন্ন আপডেট পাওয়ার জন্য। তো আমরা এখানে ফর্ম নম্বর 6 এটা নিয়ে নিয়েছি। তো এটা আপনারা পেয়ে যাবেন আপনাদের যে স্থানীয় বিএলও অর্থাৎ বুথ লেভেল অফিসার, তো সেই বিএলওর থেকে কিন্তু এই ফর্ম নম্বর 6 আপনি জোগাড় করতে পারবেন। এরপর এটি ফিল আপ করবেন। তো এখানে প্রথমে রয়েছে ফর্ম নম্বর, তো এটা অফিসের ব্যবহারের জন্য, এখানে আমাদের কিছুই লিখতে হবে না। এরপর হচ্ছে বিধানসভা নির্বাচন ক্ষেত্রের নম্বর এবং নাম, তো এখানে আপনার বিধানসভা ক্ষেত্রের নম্বর এবং এখানে নামটি বসাতে হবে। তো বিধানসভা ক্ষেত্রের নম্বর এবং নাম এটা আপনি কোথায় পাবেন? তো বন্ধুরা, অবশ্যই আপনাদের বাড়িতে কোনো না কোনো সদস্যের ভোটার কার্ড আগে থেকেই রয়েছে, তো সেই ভোটার কার্ডের দেখবেন পিছনের দিকে বিধানসভা ক্ষেত্রের নম্বর এবং নামটি দেয়া রয়েছে, সেই নাম এবং নম্বরটি এই ঘরে লিখে দিবেন। এরপর এখানে রয়েছে নাম, অর্থাৎ যে আবেদনকারী যার ভোটার কার্ডের জন্য আবেদন করা হচ্ছে তার নাম এবং মধ্যনাম লিখতে হবে। নাম অর্থাৎ এখানে ধরুন একজনের নাম গোপাল চন্দ্র দাস, তো সেক্ষেত্রে এখানে গোপাল, এখানে প্রথমে ফার্স্ট নেম লিখবে, তারপর চন্দ্র যদি থাকে তাহলে এখানে মিডিল নেম অর্থাৎ মধ্যনামটি লিখবে। আর যাদের ক্ষেত্রে মিডিল নেম বা মধ্যনাম নেই তারা কিন্তু এখানে এটা লিখবে না, কেবলমাত্র এই যে নামটা এখানে লিখবে। এরপর হচ্ছে পদবি, অবশ্যই সবার পদবি রয়েছে, তো এই পদবি এখানে লিখতে হবে। এরপর এখানে রয়েছে ফটো, অর্থাৎ পাসপোর্ট সাইজের ফটো, এখানে তার এখানে সাইজ দেওয়া রয়েছে, তবে অবশ্যই দোকানে গেলেই পাসপোর্ট সাইজ রঙিন ফটো বললেই ওরা কিন্তু সেই ফটোটি বের করে দিবে, সেই ফটো কিন্তু এখানে দিতে হবে। এরপর রয়েছে ইংরেজি বড় হরফে নাম এবং মধ্যনাম, অর্থাৎ এইখানে ইংরেজিতে আপনার নাম লিখবেন এবং যদি মিডিল নেম থাকে তাহলে অবশ্যই লিখবেন, আর যদি না থাকে তাহলে লেখার দরকার নেই। এরপর রয়েছে পদবি, এখানে আপনার পদবিটি লিখে দিবেন। এরপর নিচের দিকে এখানে কি বলা হয়েছে দেখুন, এর মধ্যে যে কোনো একজন আত্মীয়ের নাম এবং পদবি বাংলায়। যদি একজন 18 বছরের উপরে বয়সী ছেলের ভোটার কার্ডের জন্য আবেদন করা হচ্ছে, তো সেক্ষেত্রে অবশ্যই এখানে বাবার এখানে টিকমার্ক করতে হবে। আর যাদের বাবা বেঁচে নেই তারা এখানে মার এই ঘরটি টিকমার্ক করবেন। আর যাদের বিয়ের পর ভোটার কার্ড হচ্ছে তারা এখানে স্বামী এটা টিকমার্ক করবেন। আর যাদের কেউই নেই, কোনো অনাথ আশ্রমে বড় হচ্ছে, তো সেক্ষেত্রে এইখানে টিকমার্ক করতে হবে। এবং উপরে আপনি যেই ঘরটি টিকমার্ক করলেন যার নামটি, এই ঘরটিতে তারই নাম এখানে বসাতে হবে। তো এখানে কিন্তু সেই নামটি বাংলায় লিখতে হবে এবং এই নিচে সেই আত্মীয়ের নামটি এবং পদবিটি ইংরেজিতে এখানে লিখতে হবে। অবশ্যই একটি ঘর ফাঁকা দেবেন, অর্থাৎ প্রথমে এখানে নামটি লিখবেন এবং একটি ঘর ফাঁকা দিয়ে তারপর একটি ঘর ফাঁকা দিয়ে তারপরে কিন্তু পদবিটি লিখতে হবে। এরপর হচ্ছে নিজের মোবাইল নম্বর অথবা আত্মীয়ের মোবাইল নম্বর। তো অবশ্যই এখন তো প্রত্যেকের মোবাইল নম্বর রয়েছে, তো এই ঘরটিতে আপনি আপনার মোবাইল নম্বরটি ইংরেজিতে লিখে দিবেন। এরপর হচ্ছে ইমেল আইডি, এটা দিতেও পারেন আবার নাও দিতে পারেন, এটা অপশনাল রয়েছে। এরপর হচ্ছে ভোটার, এখানে রয়েছে আধার কার্ডের বিবরণ। এখানে আধার নম্বর অবশ্যই আধার কার্ড যাদের রয়েছে, অবশ্যই অনেকেরই রয়েছে, প্রায় প্রত্যেকের, তো এখানে টিকমার্ক করতে হবে এবং পাশে এই ঘরটিতে আধার কার্ডের নম্বর ইংরেজিতে বসিয়ে দিতে হবে। এরপর নিচের দিকে আসতে হবে। তো নিচের দিকে হচ্ছে লিঙ্গ, আপনি যদি পুরুষ হন তাহলে এটাই টিকমার্ক করবেন, যদি নারী হয় এটাই, আর উভয় লিঙ্গ হলে এটাই। আর এরপর রয়েছে জন্ম তারিখ। তো এখানে আপনার ইংরেজিতে ডে মান্থ ইয়ার অনুসারে এখানে কিন্তু জন্ম তারিখটি আমি জাস্ট একটা দেখাচ্ছি, তো এখানে এইরকমভাবে লিখতে হবে। এরপর হচ্ছে বয়সের প্রমাণপত্র। তো এখানে বয়সের প্রমাণপত্র হিসাবে আপনি আপনার কাছে কোন ডকুমেন্টসটা রয়েছে, প্রথমে হচ্ছে বার্থ সার্টিফিকেট যদি থাকে, এরপর হচ্ছে আধার কার্ড, এরপর হচ্ছে প্যান কার্ড, ড্রাইভিং লাইসেন্স, এরপর হচ্ছে মাধ্যমিকের যে অ্যাডমিট বা উচ্চ মাধ্যমিকের অ্যাডমিট, ভারতীয় পাসপোর্ট। আপনার ক্ষেত্রে যেটা রয়েছে আপনি সেটাই টিকমার্ক করবেন। এরপর নিচে এখানে জন্ম তারিখের প্রামাণিক শংসাপত্র হিসাবে কোনো নথি, এখানে যে ধরো উপরে যে ডিটেলসগুলো বা নথির নামগুলো লেখা রয়েছে সেগুলো যদি না থাকে তাহলে কোন নথিটি দিচ্ছেন এখানে অবশ্যই আপনি লিখবেন। এবং এইখানে কিন্তু আপনার গৃহ বা অ্যাপার্টমেন্ট নম্বর এগুলোই বাংলায় উপরে এবং নিচে ইংরেজিতে, এবং গ্রাম বা শহরের নাম বাংলা এবং নিচে ইংরেজিতে, পিনকোড, জেলার নাম এগুলো লিখে দিতে হবে। এখানে গলি বা রাস্তার নাম, এরিয়া এটা ইংরেজিতে, এবং ডাকঘর বা পোস্ট অফিস নিচে সমস্ত বাংলা এবং ইংরেজিতে লিখতে হবে। তহসিল বা তালুক বা মণ্ডল, এখানে আপনার থানার নামটি লিখবেন এবং এখানে রাজ্যের নাম লিখে দেবেন। এরপর এখানে আপনার আত্মীয় অর্থাৎ পিতা মাতা বা কারোর প্রাপ্তবয়স্ক সন্তান, তো এক্ষেত্রে তাদের বাসস্থানের প্রামাণিক তথ্য এখানে কিন্তু যেটা আপনার কাছে রয়েছে সেটা এখানে দিতে হবে। অর্থাৎ বাড়ির যে গার্জিয়ান তার এখানে একটি ডকুমেন্টস লাগবে। এরপর হচ্ছে বাসস্থানের প্রমাণ সংক্রান্ত অন্যান্য নথি, যদি উপরের কোনোটি না থাকে তো সেক্ষেত্রে নিচে এখানে লিখতে হবে। এবং প্রতিবন্ধকতার ধরন, যদি কেউ প্রতিবন্ধী হয় তো সেক্ষেত্রে কোন ধরনের প্রতিবন্ধী এটা এখান থেকে সিলেক্ট বা টিকমার্ক করতে হবে এবং অক্ষমতার হার কত শতাংশ সেটাও লিখতে হবে এবং শংসাপত্র যদি থাকে এখানে হ্যাঁ করতে হবে, আর যদি না থাকে এখানে নাতে টিকমার্ক করতে হবে। এরপর হচ্ছে আমার পরিবারের যে সদস্যের সঙ্গে আমি বসবাস করি এবং যার নাম ইতিমধ্যে সাম্প্রতিক ভোটার ঠিকানা সহ ভোটার তালিকায় অন্তর্ভুক্ত আছে তার সম্পর্কে এখানে পারিবারিক সদস্যের নাম, অর্থাৎ এখানে আপনি আপনার বাবার নাম দেবেন এবং তার সাথে কী সম্পর্ক এটা পিতা লিখবেন এখানে। আর যদি মহিলা হয় তো সেক্ষেত্রে এখানে স্বামীর নাম লিখতে হবে এবং এখানে সম্পর্ক স্বামী দিতে হবে এবং তার এপিক নম্বর বা ভোটার আইডি কার্ডের নম্বরটি এখানে বসাতে হবে। এরপর হচ্ছে ঘোষণা। ঘোষণাতে কি বলা হয়েছে, আমি একজন ভারতীয় নাগরিক ড্যাশ রাজ্য পশ্চিমবঙ্গ রাজ্য এবং ড্যাশ জেলার, এখানে আপনার জেলার নাম লিখবেন এবং এখানে গ্রামের নাম লিখবেন এবং কত সময় থেকে সেই ঠিকানায় রয়েছেন বর্তমান ঠিকানায় সেটা কিন্তু এখানে মাস এবং বছর উল্লেখ করতে হবে। এরপরে নিচের দিকে যেতে হবে এবং এখানে আবেদন কবে করছেন সেই তারিখটি দিতে হবে এবং কোথা থেকে আবেদন করছেন সেই জায়গার নামটি দিতে হবে এবং এখানে আবেদনকারীর স্বাক্ষর দিতে হবে, অর্থাৎ সই করতে হবে। আর যারা সই করতে জানে না তারা কিন্তু বাম হাতের বুড়ো আঙুলের ছাপটি এখানে দিতে হবে। তো এরপর এখানে কিন্তু কি কি ডকুমেন্টস লাগবে দেয়া রয়েছে এবং এখানে রয়েছে প্রাপ্তি স্বীকার পত্র বা রসিদ, এটা কিন্তু অফিস থেকে এখানে লিখে আপনাকে কিন্তু একটি স্লিপ বা রসিদ দিয়ে দেবে। তো এইভাবে আপনি ফর্ম নম্বর 6 ফিল আপ করবেন এবং যদি কোথাও কোনো ডাউট থাকে অবশ্যই কমেন্ট বক্সে সেই আপনার প্রশ্নটি লিখে জানাবেন, অবশ্যই আপনাকে উত্তর দেওয়া হবে। তো আজকের জন্য ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে আরও কোনো নতুন একটি ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।